ভাই আপনার কাছে নাকি 5 স্টারের ম্যাট্রেস আছে, তাও আবার যুগের পর যুগ ব্যবহার করা যাবে?
জি ভাই, যুগের পর যুগ ব্যবহার করা যাবে। আর হচ্ছে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে আপনি ম্যাট্রেসটা আপনার বাসায় নিয়ে যাইতে পারবেন, নিয়ে দেখে তারপরে হচ্ছে আপনি টাকা পরিশোধ করতে পারবেন।
আচ্ছা ভাই, 1000 টাকা অ্যাডভান্স করলে 5 স্টারের ম্যাট্রেস বাসায় দিবেন?
5 স্টার ম্যাট্রেস পুরো বাসায় আমরা দিয়ে আসবো। যদি সেটা Narayanganj বা ঢাকার ভিতর হয়, আদারওয়াইজ যদি অন্য জেলায় হয় সেখানে আমরা কুরিয়ার করে পাঠাবো।
আচ্ছা হুম হুম।
আপনি কুরিয়ার থেকে যাচাই বাছাই করে তারপরে আপনি ম্যাট্রেসটা নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এই যে এত মোটা, এটাই কি নাকি ইয়া আপনার 5 স্টারের ম্যাট্রেস?
হ্যাঁ হ্যাঁ, যে এইটা দেখতেছেন যে ম্যাট্রেসটা এখানে রাখা আছে এটাই হচ্ছে 5 স্টার ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি আমাকে বলতে পারেন যে ভাই এই ম্যাট্রেসটা তো আপনি এভাবে রেখে দিচ্ছেন, কিন্তু এইটার ভিতরে ম্যাটেরিয়াল কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে 5 স্টার ম্যাট্রেস বলতেছেন কিন্তু এইটার ভিতর কি কি থাকবে, কি থাকলেই বোঝা যাবে যে প্রিমিয়াম বা 5 স্টার হোটেলের ম্যাট্রেস।
আচ্ছা কি কি থাকবে
তো সেই কারণে হচ্ছে আমি এইটা রেখে দিছি যে আমি কি কি জিনিস ইউজ করব।
সেটাই,
তো প্রথমে এইটা,
মানে ম্যাট্রেসের কি ভাই গোমর ফাঁস করতেছেন যে ভিতরে কি থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে কি থাকে, 5 স্টার ম্যাট্রেস বললেই তো আর 5 স্টার ম্যাট্রেস হবে না।
আচ্ছা সেটাই
তো ম্যাটেরিয়ালগুলো 5 স্টার কোয়ালিটির হইতে হবে, প্রিমিয়াম হইতে হবে।
একদম।
তো প্রিমিয়াম একটা 5 স্টার হোটেলের ম্যাট্রেসে কি ম্যাটেরিয়াল থাকে তো সেইটা দেখাবো। এটা হচ্ছে ব্যাম্বো কাপড়। এই কাপড়টা কিন্তু সচরাচর আপনি দেখবেন না, এটা শুধুমাত্র স্প্রিং ম্যাট্রেসে ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
অনেকজন দেখা যায় এই কাপড়টা কিন্তু ইউজ না করেই একটা পকেট স্প্রিং ম্যাট্রেস তৈরি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে কিন্তু প্রতারক চক্র আপনার থেকে দাম কম নিবে, 1000 টাকা 500 টাকা দাম কম নিয়ে কিন্তু আপনাকে অ্যাকুরেট প্রোডাক্ট দিবে না।
আচ্ছা, ওকে। তাহলে ভাই আমি আমার দর্শকদের উদ্দেশ্যে একটু বলি, দর্শক যারা লাইভে যুক্ত আছেন, আজকের লাইভটা সবাই শেয়ার করে দিবেন, বেশি করে কমেন্ট করবেন, কারণ আজকে
যে বেশি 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 শেয়ার করলে হবে যে আপনি না কিনুন কিন্তু আপনার নিকটস্থ আত্মীয় কিনতে পারে, সে যাতে একটা ভালো একটা প্রোডাক্ট পায়, অরিজিনাল প্রোডাক্ট পায়, সেটার জন্য কিন্তু আপনি একটা শেয়ারে কিন্তু সে উপকৃত হবে।
ভালো প্রোডাক্ট কিনতে পারে। সেটাই ভাই, আমরা গোমর ফাঁস করব, সাথে এই ম্যাট্রেসে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন যুগের পর যুগ?
তো আমাদের যে কয়টা ম্যাট্রেস আমি সম্পূর্ণ যারা লাইভ দেখবেন তারা দেখতে পারবেন, আমি শুধু 5 স্টার হোটেলের ম্যাট্রেস না, আমি অনেকগুলা ম্যাট্রেস দেখাবো। তো সবগুলা ম্যাট্রেসের আমাদের হচ্ছে কোয়ালিটি অনুযায়ী ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই ওয়ারেন্টির ভিতর যদি আমার ম্যাট্রেসগুলো কিছু হয় আমরা এখান থেকে রিপেয়ার করে দেবো, রিপেয়ার করার মতো না হইলে আমরা নতুন একটা ম্যাট্রেস দিব।
হুম হুম হুম,
তো আমাদের এইখান থেকে ম্যাট্রেস নিলে আপনি নিশ্চিন্তে একটা ম্যাট্রেস নিতে পারবেন, কারণ হচ্ছে ওয়ারেন্টি পাবেন।
ও রে, হুম হুম হুম,
সাধারণত দোকান থেকে ম্যাট্রেস নিলে কিন্তু আপনি ওয়ারেন্টি দিবে কিন্তু দেখবেন যে দোকান থাকবে না, কিন্তু আমাদের এইটা হচ্ছে একটা ফ্যাক্টরি, এইখানে হ্যাঁ যাবতীয় ম্যাট্রেস আমাদের এইখানে আপনি পাবেন।
দোকান নেই, এটা কারখানা, আমি একটু ঘুরিয়ে দেখাই। হুম হুম হুম,
তো হচ্ছে একটা 5 স্টার হোটেলের ম্যাট্রেস বা পকেট স্প্রিং ম্যাট্রেসের যে ম্যাটেরিয়াল থাকবে, আপনার প্রথমে থাকবে অ্যাজ ইউজুয়াল যে কাপড়গুলো সেইগুলো না, এটা হচ্ছে আপনার ব্যাম্বো কাপড়, এটা হচ্ছে আপনার স্টিচ।
আচ্ছা
হ্যাঁ, এটা যখন আপনি এই ম্যাট্রেসটা ইউজ করবেন তখন কাপড়ের উপর যে প্রেশারটা পড়লে যদি কাপড় ফেসে না যায়, তো সেজন্য হচ্ছে এই কাপড়টা ইউজ করা।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু যখন আপনি এটা উপর উঠবেন এটা এরকম ডেবে যাবে, কাপড়টাও কিন্তু আপনার রেসপন্স করবে। তো সাধারণত অনেক জায়গায় আমি দেখি ভিডিওতে মানুষ ভিডিও করে, আমাদের মতনই ভাই ব্রাদার অনেক যারা ভিডিও করে তারাই কাস্টমার কম রেট দিতে চায় বিধায় তারা এই কাপড়টা চেঞ্জ করে একটা নর্মাল কাপড় দেয়।
আচ্ছা।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা ম্যাট্রেসের দাম অটোমেটিকলি 2000 কমে যায়। তো আপনি একটা 2000 টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনে, কমে কিনে যখন আপনি এটা ইউজ করবেন তখন কিন্তু আপনার প্রোডাক্টের কোয়ালিটি কমে যাবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
ব্যবসা জিনিসটা হচ্ছে ভাই হালাল একটা জিনিস, এইটা লাভ ছাড়া কেউ দিবে না।
হুম হুম হুম।
এখন আমি সেম ম্যাটেরিয়াল দেওয়া যে রেটটা বলবো, এর থেকে কমে যারা বিক্রি করবে তারা অবশ্যই একটা প্রোডাক্ট আপনাকে কম দিবে বা কোয়ালিটিতে কম দিবে, কারণ তাদেরও লাভ করতে হবে, লাভ ব্যবসা যেহেতু হালাল।
কোয়ালিটিতে কম দিবে।
তো প্রথমে থাকবে হচ্ছে আপনার একটা ব্যাম্বো কাপড়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আবার ব্যাম্বো কাপড়ের মধ্যে আপনার লেয়ার থাকবে তিনটা।
ভাই এইটাই কি শুধু আপনারা ব্যাম্বো কাপড় ইউজ করেন এটা 5 স্টার ম্যাট্রেসের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 স্টার ম্যাট্রেসের জন্য, কারণ হচ্ছে এটা স্টিচ তো দেখা যাচ্ছে যে এইটার জন্য পারফেক্ট।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমি যখন এটা নর্মাল কাপড় ইউজ করবো আমার কাপড়টা ফেসে যাবে, সেলাই খুলে যাবে।
হুম হুম হুম। আচ্ছা।
তো এই কাপড়টায় দেখেন যে আমরা তিনটা লেয়ার ইউজ করছি। প্রথমে হচ্ছে একটা টিস্যু ফেব্রিক থাকবে, মাঝে থাকবে হচ্ছে আপনার ফাইবার, তারপরে থাকবে হচ্ছে কাপড়টা।
ওকে।
তো এই টিস্যুটা অনেকজন ব্যবহার করে না, ঠিক আছে, এটার নাম হচ্ছে নন এভেল।
আচ্ছা। হুম হুম হুম।
তো এইটা ইউজ করার জন্য হচ্ছে যে এই ফাইবার যাতে প্রোটেকশন করে, আপনার গরম না লাগে, এই কারণে আমরা এটা ইউজ করি।
আচ্ছা আচ্ছা।
কাপড়ের মাঝে অনেক পার্থক্য থাকে। তো তারপরে থাকবে একটা সুপার সফট ফোম। হ্যাঁ, সুপার সফট ফোম যেটা, হ্যাঁ ফোম থাকবে যেটা আপনার গরম নিয়ন্ত্রণ করবে, গরমটা কম হবে।
আচ্ছা আচ্ছা। সুপার সফট একটা ফর্মও থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এরপরে থাকবে হচ্ছে আপনার জিও।
জিও।
জিওটা হচ্ছে যে আপনার এই স্প্রিংটা প্রোটেকশন করবে, যদি কখনো স্প্রিংটা ফেসে যায়।
হুম হুম হুম।
ফেসে গেলে তো আপনি আমাদের কাছে নিয়ে আসবেন, কিন্তু এমন হইলো যে ফেসে যে আপনার পিঠে ছিদ্র হয়ে গেল বা পিঠের একটা ক্ষতি হইলো, তখন এই ক্ষতি তো আমি পুষাইতে পারবো না, আমি ম্যাট্রেসটা নষ্ট হয়ে গেলে আমি ঠিক করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। সেটাই সেটাই।
তো এই প্রোটেকশনের জন্য আমরা জিওটা ইউজ করতেছি। অনেক জায়গায় জিওটা ইউজ হয় না, ইউজ না হওয়ার কারণে আপনার কিন্তু একটা রিস্ক থেকে যায়।
আচ্ছা
এই জিওটা ইউজ না করে আমি যে রেট দিব তার থেকে কমে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো এরপরে থাকবে হচ্ছে আপনার মেইন স্প্রিংটা।
মেইন স্প্রিং
মেইন স্প্রিংটা কিন্তু সম্পূর্ণ আপনার চায়না থেকে আমদানি করা, এটা দেশীয় কোনো হাই কোয়ালিটির, দেশীয় কোনো প্রোডাক্ট না।
একদম হাই কোয়ালিটি নাকি?
এটা থাকবে, স্প্রিংটা থাকবে 8 ইঞ্চি। তো আপনি যখন এই স্প্রিংটা ইউজ করবেন এটা চলে আসবে আপনার 3 থেকে 4 ইঞ্চিতে, 4 ইঞ্চিতে চলে আসবে, ছেড়ে দিলে 8 ইঞ্চিতে চলে আসবে।
আচ্ছা আচ্ছা। ও রে, মানে আমরা অনেকেই দেখি ভাই যে mattress আসলে যে 5 স্টার হোটেলগুলো থাকে আমরা গিয়ে কিন্তু চিত হয়ে শুয়ে পড়ি আরামের জন্য।
হ্যাঁ, mattress গিয়ে হ্যাঁ শুয়ে পড়ে আমাদের আরামে ঘুম এসে যায়। তো সেই ম্যাট্রেসগুলো হচ্ছে এইটা, এইটা হ্যাঁ বাসায় থাকবে, এইটার আউটলুক হবে এরকম হবে আউটলুক,
সেটাই এখন বাসায় থাকবে মানুষের। এই দেখেন মানে কমপ্লিট হওয়ার পরে যে লুকটা থাকবে, এই যে দেখেন কত অসাধারণ ভাই সেই।
সেটা সেই লুকটা হচ্ছে এটা। তো এইটা হচ্ছে একটা সিঙ্গেল ম্যাট্রেস। একটা ভাই আর কি সিঙ্গেল, উনি ওনার বাসার জন্য আর কি সিঙ্গেল থাকবে, এই কারণে ম্যাট্রেস চাচ্ছে।
হুম হুম হুম।
তো আমাদের বলছিল ভাই আপনারা কি এগুলো কাস্টমাইজ করে দিতে পারেন? তাই আমি বলছি ভাই আপনি যে সাইজ চাবেন সেই সাইজে আমরা কাস্টমাইজ করে দিব।
আচ্ছা আচ্ছা।
দেখা যায় সাধারণত দোকানে গেলে কিন্তু আপনার অ্যাজ ইউজুয়াল রেডিমেড করা থাকে, ওই সাইজে আপনার নিতে হয়।
হুম হুম হুম।
আর আমাদের এখানে আপনি যে সাইজ বলবেন সিঙ্গেল, কুইন, কিং সবগুলাই ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
তো যারা এই ম্যাট্রেসটা নিতে যাচ্ছেন তো আমাদের এই ম্যাট্রেসটা আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে 6-7 ফিট 29,500 টাকা, 5-7 ফিট 24,500 টাকা। আপনি এই রেট থেকেও কমে অনেক জায়গায় পাবেন, এই রেট থেকেও কমে অনেক জায়গায় পাবেন।
আচ্ছা আচ্ছা,
দেখা যাবে যে হয়তো আপনাকে ব্যাম্বো কাপড় ইউজ করা হবে না, নয়তো ভিতরে জিও শিট দেওয়া থাকবে না।
মানে কি কি ব্যবহার করছেন আপনারা, এটা কি কাস্টমারকে দেখিয়ে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারকে দেখিয়ে দিতে পারবো। যারা ঢাকা বা Narayanganj এ থাকেন তারা সরাসরি আমাদের কারখানায় এসে নিজে বসে থেকে, সরজমিনে বসে থেকে এই ম্যাট্রেসটা তৈরি করে নিতে পারবেন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আর যদি বলেন ভাই আমি তো দূরে থাকি, আমি তো প্রবাসে থাকি, তো আমার জন্য কি করবেন, আমাকে তো আপনারা ঠগাইতে পারেন।
হুম হুম হুম।
তো তাদের বলবো ভাই আপনি A to Z প্রোডাক্টটা তৈরি হওয়া থেকে শুরু করে, ধরুন আমি ম্যাটেরিয়ালটা আনবো আমাদের বা অন্য যে এখানে গোডাউন আছে গোডাউন থেকে আনবো, গোডাউন থেকে আনা থেকে শুরু করে প্যাকেজিং করা অবধি আপনি ভিডিও কলে থেকে নিতে পারবেন।
সেটাই। হুম হুম হুম।
বা আপনি যদি বলেন যে ভাই আমার তো এত সময় না, আমি তো বাইরে জব করি, আমি তো ডিউটিতে থাকি, আমি তো আপনার এই ম্যাট্রেসটা 40 থেকে 50 মিনিট আমি বসে থেকে নিতে পারবো না, তো তাদের বলবো আপনি আমাকে একটা শিডিউল দিবেন যে আমি এই টাইমটায় ফ্রি থাকি, আমি সেই টাইমটায় প্রোডাক্টটা বানিয়ে দিতে পারবো।
ওরে। হুম হুম হুম। এক্স্যাক্টলি। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন সেটাও যদি সম্ভব না হয় তাহলে আমার এই ভাইয়ের উপর একটা বিশ্বাস রাখতে হবে, ভাইকে বলতে হবে যে ভাই বানানোর সময় একটা ভিডিও করে রাখবেন, আমি ভিডিওটা দেখবো যদি সময় না হয়।
হুম হুম হুম।
আর যদি সময় হয় সেক্ষেত্রে আপনি ভিডিও কলে থেকে নিতে পারবেন, আপনার সুবিধা অনুযায়ী সময় আমি প্রোডাক্টটা তৈরি করে দিব।
আচ্ছা আচ্ছা।
তো আমাদের
যেহেতু ভালো একটা প্রোডাক্ট নিচ্ছে ভাই, ঢাকার বাইরে থেকেও যদি কেউ চান যে এসে আপনারা দেখে বসে একদম বসে থেকে বানিয়ে নেবেন।
জি বসে নিতে পারবেন। হ্যাঁ, একটা প্রোডাক্ট আপনি নিবেন, আমি তো বলছি যে আমার এই প্রোডাক্টটা আপনি যুগের পর যুগ ইউজ করবেন, তো আপনার একটা বাসার একটা ম্যাটেরিয়ালের মতন, বাসার একটা হচ্ছে আসবাবপত্রের মতো এই ম্যাট্রেসটা দিন শেষে আমরা সবাই ঘুমাইতে যাই, তো আমরা এইটাই কিন্তু বেশি ফোকাস করি না।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
দেখা যায় জিনিসটা হচ্ছে এমন যে আমরা প্রতিনিয়ত আমাদের যে শরীর দিয়ে, যে মন দিয়ে আমরা কাজ করি বা আমরা যে জিনিসটা ইউজ করে অর্থ উপার্জন করে নিজের দিক কিন্তু খেয়াল রাখি না। তো সেরকম দিন শেষে আমরা সবাই ঘুমাই, কিন্তু আমাদের বিছানাটার প্রতি আমরা খেয়াল রাখি না যে আমরা কিসে ঘুমাইতেছি, কিভাবে ঘুমাইলে আমি আরাম হবে বা কিভাবে ঘুমাইলে আমার একটা সুন্দর ঘুম হবে।
হুম হুম হুম। হুম হুম হুম।
তো তাদের বলো আপনার কিন্তু এইটা হচ্ছে একদম দিন শেষে ক্লান্তি ঘুম দিতে পারবেন।
দিন শেষে ক্লান্তি শরীরে আপনি শান্তির একটা ঘুম দিতে পারবেন।
আর এইটা আপনার বেশি ফোকাস দেওয়া উচিত যে আমার ঘুমটা নিশ্চতের জন্য।
একদম। হুম হুম হুম।
তো যারা এই ম্যাট্রেসগুলো নিতে চান আমি বলবো একটু যাচাই বাছাই করে একটু টাইম দিয়ে নেবেন, কারণ একটা mattress আপনি যুগের পর যুগ ইউজ করবেন, একটু টাইম দিবেন, টাইম দিয়ে দেখবেন, দেখার পরে আপনি কিন্তু একটা প্রপার একটা mattress নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। সেটাই। হুম হুম হুম।
তো আমি জি
একদম ভাই, আরেকটা কথা আমি ভিউয়ার্সদের উপলক্ষে বলবো, আপনার কাছ থেকে গিয়ে জানবো, যেটা হচ্ছে ধরেন যে আপনার এখানে তো কাজ একদম সরাসরি কারখানা, কারখানা থেকে যদি কেউ নেয় সেই ক্ষেত্রে আমার তো মনে হয় প্রাইসটাও অনেক রিজনেবল হবে।
জি জি প্রাইসটা রিজনেবল হবে না। প্রাইসের জিনিসটা হচ্ছে আমি আপনাকে বলি, প্রাইস হচ্ছে আপনি কারখানা থেকে নেবেন, আপনি অরিজিনাল প্রোডাক্ট পাবেন, হ্যাঁ, আর ন্যায্য মূল্যটা পাবেন।
হুম হুম হুম। অরিজিনাল পাবেন, ন্যায্য মূল্যটা।
এখন ন্যায্য মূল্য বলতে জিনিসটা হচ্ছে কি, একটা ম্যাট্রেস কিন্তু সবগুলোর নামই হচ্ছে ম্যাট্রেস। আপনি দোকানে একটা ম্যাট্রেস 3000 টাকা পাবেন, একটা পকেট স্প্রিং ম্যাট্রেস আমাদের থেকে 1-2 হাজার টাকা কমিয়েও পাইতে পারেন।
আচ্ছা আচ্ছা।
সেটা হচ্ছে আমি তো প্রথমেই বললাম যে হয়তো আপনাকে ব্যাম্বো কাপড়ের জায়গায় একটা চায়না কাপড় দিবে।
হুম হুম হুম
আপনি এখন নিয়ে হয়তো বুঝবেন যে আমি হয়তো টাকায় জিতছি, সেম প্রোডাক্ট আমার ওই ভাই বেচতেছে 29,500 টাকায়, আমি সেম প্রোডাক্ট নিচ্ছি 28,500 টাকায়। আমার উচ্চতা ঠিক আছে, আমার আরাম ঠিক আছে, কিন্তু ভাই 6 মাস পরে যখন কাপড়টা সেলাই খসে যাবে, এরকম একটা ম্যাট্রেস আপনি কি সেলাইয়ের দোকানে যে সেলাই করতে পারবেন?
হুম হুম হুম
পারবেন না।
সেটাই, পারবেন না।
তখন আপনি একটা বিভ্রান্তির শিকার হবেন।
হুম হুম হুম
তখন আপনার পরিশ্রম করে ওই ফ্যাক্টরিতে নিয়ে যাইতে হবে, যাতায়াত খরচ দিয়ে, আবার বসে থেকে আবার এটা সেলাই করে আনতে হবে।
হুম হুম
তো এত সব ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি ন্যায্য দামে সঠিক প্রোডাক্টটা সঠিক কারখানায় এসেই পাবেন।
একদম একদম
আর এই ক্ষেত্রে হচ্ছে আপনি কখনোই দামে বা প্রোডাক্টে দুইটা একসাথে জিততে পারবেন না। হয় আপনার দামটা ভালো, ন্যায্য দাম দিয়ে আপনার প্রোডাক্টটা ভালো নিতে হবে। আপনি যখন দাম যেরকম দিবেন প্রোডাক্টটা কিন্তু সেরকমই আসবে।
একদম
আপনি একটা স্প্রিং, আমরা যেহেতু কারখানা, আমরা 29,500 টাকায় দিতে পারলে, আর কেউ যদি হচ্ছে কারখানা ছাড়া যদি আপনাকে এর থেকে কম দেয়, বুঝতে হবে আপনাকে প্রোডাক্টটা হারাইতেছে, ঝামেলা আছে।
ঝামেলা আছে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
তো এইটা দেখে শুনে বিচার বিবেচনা করে একটা ম্যাট্রেস নেবেন। একটা ম্যাট্রেস আপনি অনেকদিন ইউজ করবেন, প্রতিদিন এইটা ইউজ করবেন।
একদম।
তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি একটু ভেবে চিনতে অথেন্টিক প্রোডাক্ট নেওয়ার চিন্তা করবেন।
হুম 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 একদম।
তো এখন অনেক ভাই ব্রাদার আছে যারা বলবে যে ভাই আমার তো আরামের এখন দরকার নাই, আমার তো শরীরে পেইন দেখা দিচ্ছে, যে আমি রাত্রে ঘুমাইলে আমার মাজা ব্যথা করে, পিঠে ব্যথা করে।
হুম হুম হুম
তাদের জন্য হচ্ছে আপনার orthopaedic mattress.
Orthopaedic.
Orthopaedic mattress কিন্তু আপনি বাজারে গেলে সচরাচর সব ধরনের ম্যাট্রেসেই কিন্তু অর্থোপেডিক লেখা দেখবেন।
আচ্ছা। হুম হুম হুম
তো অর্থোপেডিক ম্যাট্রেসের যে ম্যাটেরিয়ালগুলা, সেইটা হচ্ছে আপনার ফেল্ট থাকবে, একটা ফেল্ট।
হুম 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 আচ্ছা, ফেল্ট।
এই ফেল্টটা হচ্ছে আপনার পুরাপুরি ফ্রেশ একটা ফেল্ট থাকবে, শক্ত একটা ফেল্ট থাকবে, সমান একটা ফেল্ট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর ভিতরে থাকবে হচ্ছে রিবন্ডেড।
রিবন্ডেড।
এই রিবন্ডেডটা হচ্ছে আপনার অনেকটা হাই ডেন্সিটি রিবন্ডেড হইতে হবে। আমি দেখেন আমার শরীরের জোরে কিন্তু আমি এটা চাপ দিতেছি কিন্তু বসতেছে না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এইটা হবে হাই ডেন্সিটি একটা রিবন্ডেড, নিচে আর একটা ফেল্ট থাকবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, আরেকটা ফেল।
এইটা সমন্বয় হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাট্রেস থাকবে, এটা দুই সাইডেই শক্ত থাকবে, এটা হচ্ছে ফুল অর্থোপেডিক ম্যাট্রেস বলা হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো আমরা এটার প্রাইস ধরছি হচ্ছে 6-7 ফিট 10,500 টাকা, 5-7 ফিট 9,500 টাকা।
আচ্ছা
তো এখন আমাকে অনেকে বলতে পারেন যে ভাই আমি তো সবসময় শক্ত বিছানা ইউজ করতে চাই না, ধরেন আমার কখনো যদি নরম লাগে তো আমি তখন কি করবো, আমি কি ম্যাট্রেসটা ফেলে দিব?
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তো তাদের জন্য বলবো আপনারা জাস্ট এই একটা ফেল্ট উপরে নিয়ে নেবেন।
সেটাই। আচ্ছা,
একটা ফেল্ট উপরে নিলে আপনার এই সাইডটাই শক্ত থাকবে, এই সাইডটা নরম থাকবে।
আরেক সাইড নরম।
আপনি যখন আপনার মনে হবে যে আমি নরম ইউজ করব তখন এই সাইডটা ইউজ করবেন, যখন মনে হবে যে আমি শক্ত ইউজ করব তখন এই সাইডটা ব্যবহার করবেন।
হুম, ও রে, মানে একের ভেতর দুই।
একের ভিতর দুই। এরপরে বলতে পারেন যে ভাই আমার খাটের উচ্চতাটা একটু নিচু টাইপের, তো আমি যদি 4 ইঞ্চি নেই তো আমার খাটটার সাথে মানানসই হবে না, ভালো লাগবে না।
হুম হুম মানানসই হবে না, সেটাই।
তো তাদের বলবো আপনি এই রেশিওতে নেন, সেক্ষেত্রে আপনার খাটের সাথে মিলও হবে, দ্বিতীয় আপনি উচ্চতাও বেশি পাবেন। এইটা হচ্ছে 6 ইঞ্চি উচ্চতা, এইটা 4 ইঞ্চি থাকবে অর্থোপেডিক, উপরে 2 ইঞ্চি থাকবে হচ্ছে আপনার রাবার।
আচ্ছা, ওকে,
তো এক্ষেত্রে হবে আপনার এই সাইডটা নরম থাকবে, এই সাইডটা শক্ত থাকবে।
ওকে। হুম হুম হুম।
আপনি এইটাও সেম ভাবে ইউজ করতে পারবেন, কখনো নরম সাইড কখনো শক্ত সাইড।
আচ্ছা আচ্ছা,
এই ম্যাট্রেসটার আমরা দিতেছি 15 বছরের একদম হচ্ছে ওয়ারেন্টি। হ্যাঁ, 15 বছর ওয়ারেন্টি।
15 বছরের ওয়ারেন্টি।
15 বছরের মাঝে যদি আপনার এই রিবন্ডেডের মাঝে বসে যায়, অর্থাৎ কোথাও উঁচু নিচু হয়ে যায়, তাহলে এই ফুল একটা ম্যাট্রেস আপনি আবার নতুন একটা ম্যাট্রেস পাবেন।
হুম হুম হুম।
এটা আমরা রিপেয়ারের কোনো ওয়ারেন্টি দিচ্ছি না।
ওরে ভাই, 15 বছর একটা ম্যাট্রেস যদি ব্যবহার করে ভাই, আর কিছু লাগে আমার মনে হয় না।
হ্যাঁ, তারপরে আর কিছু লাগে না, তারপরেও আমি এইটা হচ্ছে এই ওয়ারেন্টিটা দিতেছি। আপনারা এই ম্যাট্রেসটাও সরাসরি কারখানায় এসে বসে থেকে বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর দেখা যায় দোকানেও কিন্তু এই প্রোডাক্টগুলো অনেকজন অর্থোপেডিক বলে বিক্রি করে, কিন্তু আপনাকে একটা জিপার থাকবে এই সাইডে, জিপারটা খুলে দেখাবে, দেখানোর পরে কিন্তু আপনার ভিতরে ভিতরে কিন্তু জিনিসটা আপনি দেখতে পারবেন না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। মানে সাইড দিয়ে দিছে হচ্ছে এই রিবন্ডেড, মাঝখানে যে কোনো ককশিট।
হ্যাঁ, রিবন্ডেড মাঝে আপনার ককশিট দিছে। আবার আমরা এখন আমি ছাড়া বাংলাদেশে যারা ম্যাট্রেসের ভিডিও করে ওনারা আমরা সবাই বলে দেই যে একটা অর্থোপেডিক ম্যাট্রেসের আপনার মিনিমাম ওজন হবে 4 ইঞ্চিটা 40 থেকে 45 কেজি।
হুম হুম হুম।
তো এইটার সুযোগ নিয়েও কিছু অসৎ ব্যবসায়ী করতেছে কি, ভিতরে আপনার ইট দিয়ে ওজন বাড়াইতেছে, ইট, টাইলস।
ওরে ভাই, ইটও দিচ্ছে।
হ্যাঁ, তো এই বিষয়গুলো একটু বিচার বিবেচনা করে কিনবেন।
আচ্ছা।
আপনারা যেহেতু একটা প্রোডাক্ট কিনবেন, এর থেকে কমে পাইলেই যে আপনি নিয়ে নেবেন এইটা না, আপনি একটু বিচার করে নেবেন, আপনি সজমিনে দেখে নেবেন, দেখে না নিতে হলে ভিডিও কলে থেকে নেবেন।
হুম হুম হুম।
আর অবশ্যই বলবো আপনারা সাধারণ বাজার থেকে ম্যাট্রেসগুলো নিয়ে বন্ধ করবেন, তাহলে প্রতারণার শিকারটা খুব কম হবেন।
একদম।
আপনারা চাইবেন যে আমার কারখানায় আসতে হবে তা না, আপনারা আপনার নিকটস্থ যদি কোনো কারখানা থাকে সেইখানেও ভিজিট করবেন, সেইখান থেকে ভিজিট করে আপনি প্রোডাক্টগুলো একটু দেখে শুনে তারপরে নেবেন।
হুম হুম হুম। সেখান থেকেও নিতে পারবেন। আচ্ছা।
সবাই তো সেম প্রোডাক্ট ব্যবহার করে না, তবে এইটা সিউরিটি দিয়ে আপনি দোকান থেকে না নিয়ে যে কোনো কারখানা থেকে নিলে অবশ্যই জিতবেন।
হুম হুম হুম। অর্থোপেডিক ম্যাট্রেসটা ভাই, অনেকের মা বাবা আছে যে পঙ্গু হসপিটালে যায় বা অর্থোপেডিক যে কোনো হসপিটাল থেকে চিকিৎসাধীন আসার পরে ডক্টর বলে যে আপনার নরম বিছানায় ঘুমানো যাবে না, অর্থোপেডিক mattress কিন্তু আপনার দরকারি অবশ্যই।
জি হ্যাঁ, জি দরকারি। তো তাদের বলবো যে আপনি বাজারে যে দেখে, বাজারে যে হুট করে একটা mattress কিনে আনুন না, সেক্ষেত্রে দেখা যাবে যে হিতে বিপরীত হবে, পার্শ্ব প্রতিক্রিয়া হবে।
আবার হুম হুম হুম। সেটাই সেটাই
আপনি একটা নর্মাল mattress ইউজ করলে কিন্তু আপনার শরীরের জন্য খারাপ হবে। তো আপনি একটু বৃদ্ধ বাবা মা বলুন বা নিজের শরীরের জন্য বলুন, একটু সময় দিন, নিজেকে ভালোবাসুন, একটু সময় দিন, নিজের পরিবারকে ভালোবাসুন, নিজের পরিবারের সুখের জন্য নিজের কর্মক্ষেত্রের সময় থেকে একটু সময় দিয়ে একটা mattress নিন।
সেটাই,
সামান্য কিছু টাইম দিলে আমরা কিন্তু একটা mattress প্রস্তুত করে দিতে পারি।
একদম।
তো আমাদের এই ম্যাট্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
হুম হুম হুম।
আপনারা টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই নেন, আপনাদের এক টাকাও এই যাতায়াত খরচ দেওয়া লাগবে না, আমরা আমাদের নিজস্ব টাকায় পৌঁছাই দিব।
আচ্ছা আচ্ছা।
আর এগুলোর মধ্যেও যারা চাইতেছেন ভাই আমার তো এরকম বাজেট নাই, আবার হচ্ছে আমি দোকান থেকেও ম্যাট্রেসগুলো নিতে যাচ্ছি না, তো আমাদের জন্য কি করার, তো তাদের জন্য একটা mattress দেখাবো।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
সেইটা হচ্ছে আপনার এই ম্যাট্রেসটা।
আচ্ছা।
এটা কিন্তু অনেকটা কোয়ালিটিফুল mattress.
হুম
এটার ভিতর কোনো ককশিট থাকবে না, এটার ভিতর থাকবে হচ্ছে পিফোম, আর উপরে থাকবে এই রিবন্ডেডটা আপনার হাফ ইঞ্চি করে কাটা থাকবে।
আচ্ছা, পি ফর্ম রিবন্ডেড। আচ্ছা
এটা দু সাইডে অনেকটা নরম থাকবে, ওরম আরামদায়ক হবে। এটা কিন্তু ভাঙবে না, আপনি ভাঙতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
সাধারণত ভাঙে যেগুলো সেগুলো হচ্ছে আপনার এই ককশিটগুলো হচ্ছে ভেঙে যায়।
ককশিট।
এই ম্যাট্রেসগুলো আপনারা বাজারে সচরাচর যে ম্যাট্রেস দেখেন সেগুলো কিন্তু এইগুলা। আপনি মাত্র 3000 থেকে 2500 টাকায় ম্যাট্রেসটা আপনি পেয়ে যাবেন এইটার mattress.
এই ককশিট দেয়া থাকে। হুম হুম সেটাই,
তো এইটা নিয়ে আপনি এটা কিনছেন, কেনার সময় যখন বাসায় যাইতেছেন, বাসায় ঢোকানোর সময় কিন্তু ম্যাট্রেসটা ভেঙে যাইতে পারে।
ভেঙে গেছে।
কিন্তু আপনি ভাবতেছেন যে 3000 টাকা একটা mattress কিনছি, হয়তো আমি জিতছি, কিন্তু এগুলো কিন্তু mattress না, এগুলো হচ্ছে ম্যাট্রেসের রেপ্লিকা।
হুম হুম সেটাই,
যারা কম দামে চান তাদের জন্য হচ্ছে এই দোকানদাররা এই সুবিধাটা নিয়ে এটা নেয়। দোকানদার কখনো আপনাকে বলবে না যে ভাই আপনি প্রাইসটা বাড়ায় ভালো প্রোডাক্ট নেন। আপনার কাছে বাজেট শুনবে যে ভাই আপনার বাজেট কত, সেই অনুযায়ী একটা mattress নেবে।
একদম।
আপনি ওনাদের থেকে যেটাই নেবেন ওইটাই তারা ভালো বলবে, কিন্তু আপনাকে বুঝাবে না যে কোনটা ভালো কোনটা খারাপ।
আচ্ছা, একদম লো কোয়ালিটির যদি ভাই আপনার কাছে চায় যে আমার এই কম দামি জিনিস দিয়েই দেন, দিতে পারবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আমরা কম দামি জিনিস সাধারণত অনলাইনে সেল করি না। আমাদের এইখানে কিন্তু অনেকজন বলে যে ভাই আমাদের ফ্যাক্টরিতে ককশিটের mattress তৈরি হয় না।
আচ্ছা আচ্ছা,
আমাদের ফ্যাক্টরিতে কিন্তু ককশিটের mattress তৈরি হয়, সেগুলো হচ্ছে আপনার আমাদের Narayanganj এর দোকান আছে, দোকান থেকে যারা নেয়।
হুম হুম, দোকানে দোকানে সাপ্লাই দেন?
হ্যাঁ, কিন্তু আমরা অনলাইনে কখনোই যদি কেউ বলে যে ভাই আমি কম দামি গুলাই নিব আমাদের একটা দেন, আমরা দেই না।
দেন। আচ্ছা আচ্ছা, হুম হুম,
কারণটা হচ্ছে আমরা যখন এটা কুরিয়ারে দিব, আমরা তো এইটার কোয়ালিটি জানি যে এটা কেমন, তো নেওয়ার সময় ভেঙে গেলে দেখা যাচ্ছে যে ওইটা তো আপনিও নিবেন না, আর ওইটা রিস্ক কুরিয়ারও নিবে না।
সেটাই, ভেঙে যাবে একদম।
তো সেই ক্ষেত্রে আমরা কখনো এটা বিক্রি করি না।
খুব সুন্দর ভাই,
আমাদের একটা গুড ওয়েল আছে, আমরা সবসময় চাই আমাদের অনলাইনের প্রোডাক্টগুলো ভালো হোক, আমরা অথেন্টিক প্রোডাক্ট নেই, আমাদের সেল কম হোক, কিন্তু আমরা ভালো ভালো কিছু প্রোডাক্ট বিক্রি করি ইনশাল্লাহ।
এটা একদম বেশ ভালো একটা আইডিয়া ভাই।
হ্যাঁ, ইনশাল্লাহ দিনকে দিন আমাদের সেল বাড়বে যখন মানুষ বুঝবে ভালো আর মন্দের পার্থক্যটা কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
তো দোকানে আপনারা আরেক টাইপ ম্যাট্রেসও পেয়ে যাবেন, সেইটা হচ্ছে আপনার দুপাশেই এরকম পিফোম থাকবে, দুপাশে পিফোম থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা সাধারণত দোকানে 6 থেকে 7 হাজার টাকা বিক্রি করবে।
হুম হুম হুম,
তো আমাদের কারখানায় এই ফুল পিফোমের ম্যাট্রেসটা আমরা বিক্রি করি 6500 টাকায়।
আচ্ছা আচ্ছা,
তো দেখা যায় দোকান থেকে আপনারা যেটা নেবেন সেইটার মাঝে কিন্তু আপনার এরকম হচ্ছে ককশিট থাকবে, দোকানে মাঝে ককশিট থাকবে, আপনি কিন্তু টেরও পাবেন না।
ককশিট দেওয়া আছে। ওরে দেখেন,
আপনি ভাববেন যে আপনি উপর থেকে ধরবেন পিফোম যে নরম আছে ভাঙতেছে না ককশিট, কিন্তু ভিতরে হচ্ছে, ভিতরে থাকবে আপনার এরকম ককশিট থাকবে।
মানে
আপনি এটা দেখে কিন্তু mattress নিতেছেন, নেওয়ার পরে কিন্তু আপনি প্রতারিত হইতেছেন আপনার অজান্তেই।
সেটাই, একদম
তো একটা mattress আপনি নিবেন, আপনি mattress সর্বনিম্ন এক যুগের মতন ব্যবহার করবেন।
সেটাই।
এই সব mattress আপনি যদি এইগুলোও নেন তাও কিন্তু এক যুগ ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম, এক যুগ ব্যবহার করা যাবে দেখেন,
কিন্তু এই ধরনের mattress নিলে কিন্তু আপনি বেশি দিন ইউজ করতে পারবেন না, কিছুদিনের মধ্যে দেখবেন যে mattress বসে একদম নিচু হয়ে গেছে, তখন এটা ফেলাই দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না।
একদম সেটাই।
তো এরপরে আসি ডেলিভারি সম্পর্কিত জিনিসে।
হুম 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 হুম,
দেখা যায় আমাদের অনেকে ফোন দিয়ে বলে যে ভাই অনলাইন থেকে কেনাকাটা করে ধরা খাইছি।
আচ্ছা আচ্ছা,
এইটা স্বাভাবিক, আপনারাও যেরকম অনলাইন ক্রেতা আমরাও অনলাইন ক্রেতা, আমরাও অনেক সময় অনেক ধরনের প্রোডাক্ট অনলাইনে কিনে থাকি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো দেখা যায় যে আমরা যে অনলাইনে প্রোডাক্টগুলো কিনি আমাদের কিন্তু শোরুম থাকে না, বা আমরা অনেকে বলি যে ভাই আপনার লোকেশনটা দেখাইতে পারবেন বা লোকেশন কোথায়, তখন বলে যে ভাই আমাদের তো এখনো লোকেশন নাই, আমরা বাসা বাড়িতে বিক্রি করে থাকতেছি এই সেই।
আচ্ছা। হুম হুম
তো এরপরে আমরা যখন বলি যে ভাই একটা র ছবি দেন বা একটা র ভিডিও দেন, ধরেন সাধারণত একটা শার্টের ছবি, যে একটা শার্টের একটা র ছবি দিতে পারবেন, প্যাকেটিং করা বা প্যাকেটিং থেকে খুলতেছেন এরকম, পরে বলে যে ভাই র ছবি তো নাই।
হুম
তো ওনাদের থেকে হচ্ছে আপনি দূরে থাকবেন, ওনাদের থেকে কেনাকাটা করলে হচ্ছে মানে আপনি প্রতারিত শিকার হবেন। আর আমাদের থেকে যারা প্রোডাক্ট নিতে চান বা নিবেন, যারা বিশ্বাস পান না, তারা সরাসরি ভিডিও কল দিবেন।
হুম হুম হুম
ভিডিও কল দিয়ে প্রথমে বলবেন যে ভাই আপনি তো আপনার অনলাইনে বিজ্ঞাপন দেখলাম, তো হচ্ছে আপনি আমাকে একটু কারখানাটা ঘুরায় দেখান তো, আপনার কারখানাটা কোথায় বা কিভাবে ঘুরবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরায় দেখান। ভাই আপনি কথা বলতে বলতে আমরাও একটু কারখানা ঘুরে দেখাই, একদম পুরো কারখানাটা একটু দেখাই।
হ্যাঁ ঘুরে দেখি।
দেখেন বিশাল একটা কারখানা।
তো তখন কিন্তু হচ্ছে যে আমি কিন্তু কারখানাটা দেখাইতে পারবো।
হুম হুম হুম
তো এরপরে বলেন যে ভাই আপনি তো অন্যের কারখানায় যেও আপনি আমাদের দেখাইতে পারেন আপনার প্রতারণা করার জন্য।
সেটাই।
তা আমি তখন তাদের দেখাবো হচ্ছে আমাদের যে হচ্ছে লাইসেন্স আছে, আমাদের হচ্ছে আপনার যে ক্যাশ মেমো আছে, যাবতীয় যত ডকুমেন্ট আছে আমি সব দেখাইতে পারবো যাদের আস্থার প্রয়োজন।
হুম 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 সেটাই।
তো অনেকজন বলে যে ভাই অ্যাডভান্স ছাড়া কি প্রোডাক্ট দেওয়া যায় না? তো আমি তাদের ক্ষেত্রে বলবো যে ভাই অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দিতে পারবো, কেন দিতে পারবো না, কিন্তু আমার প্রোডাক্টটা যদি ধরেন একটা এভারেজ সাইজে হইতো, যে সাইজটা অ্যাভেলেবল সবাই নিতে পারে, তো সেই সাইজে দেওয়া যায়।
হুম হুম
কিন্তু আপনার একটা সাইজ হচ্ছে খাটের সাইজ ধরেন 80-69, তো আমি এই রেটের একটা প্রোডাক্ট আমি কুরিয়ার করে পাঠাইলাম টাকা দিয়ে, আমার 1500 টাকা যাইতে লাগলো, আপনি প্রোডাক্টটা নিলেন না বা আপনি প্রোডাক্টটা আপনি কল আর রিসিভ করলেন না, তো তখন ওই প্রোডাক্টটা কিন্তু ফেরত চলে আসে।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
তো ফেরত আসলে আমার ওইখানে 3000 টাকা তো গেলই, দ্বিতীয়ত হচ্ছে যে আমি এই প্রোডাক্টটা আর কোথাও সেল দিতে পারবো না, সাইজে মিলবে না, সবার খাট এক না।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো আপনি যদি আমাকে কিছু টাকা অ্যাডভান্স করেন, আমার একটা মনের একটা ইয়া থাকে যে না ভাই প্রোডাক্ট নিবে, তো আমার একটা তিরাস থাকে বা আমার একটা হচ্ছে আগ্রহ থাকে যে ভাইকে আমার প্রোডাক্টটা ভালো করে বানায় দিতে হবে, বা আপনার একটা দায়বদ্ধতা থাকে না আমি যেহেতু টাকা অ্যাডভান্স করছি প্রোডাক্টটা আমার নিতে হবে।
হুম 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 হুম
আর টাকা যদি না দেন সেক্ষেত্রে আমরাও যেমন আস্থা পাই না, আবার আপনারাও টাকা যারা দিতে আস্থা পান না তাদের ক্ষেত্রে হচ্ছে আপনি তো অ্যাজ এ ম্যান হিসেবে আমার সাথে হয়তো ফোনে কথা বলবেন বা হচ্ছে মেসেজে কথা বলবেন, কিন্তু আমি আপনাকে আমার ফুল ডিটেলস দিয়ে দিব, আপনি কিন্তু জাস্ট আপনার নামে চিনবো বা ফোনে চিনবো।
হুম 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 হুম
তা এই এতটুকু বিশ্বাস আপনার রাখতে হবে, আমাদের উপর বিশ্বাস রেখে প্রোডাক্ট নিতে হবে।
ওকে। হুম হুম হুম
ইনশাল্লাহ ঠকবেন না। আপনারা নিজে বসে থেকে যারা ঢাকা বা Narayanganj এ আছেন, আমি বিশেষ করে যারা Narayanganj বা ঢাকার ভিতর যে ভাইরা আছেন তারা আমাদের থেকে প্রোডাক্টটা বসে থেকে বানায় নিতে পারবেন।
হ্যাঁ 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 একদম
আর হচ্ছে যারা দূরে থাকেন, প্রবাসে থাকেন বা হচ্ছে অন্য জেলায় থাকেন, তারা ভিডিও কল থেকে প্রোডাক্টটা নিতে পারবেন।
একদম।
আর আমাদের থেকে যদি না নিয়ে দোকান থেকে নিতে চান, একটু যাচাই বাছাই করে নেবেন, যে দোকান থেকে নেবেন যে বলবেন যে ভাই আমি কি প্রোডাক্টটা বসে থেকে বানিয়ে নিতে পারবো, যদি তারা বলে যে হ্যাঁ পারবেন, তারপরে আপনি ওইখান থেকে বসে থেকে বানায় নেবেন।
হুম
আর যদি বলে যে না সেই সুযোগ নাই, সেক্ষেত্রে ওইখান থেকে না নেওয়াই ভালো।
সেটাই।
আপনার এই সব প্রোডাক্টের একটা পকেট স্প্রিং ম্যাট্রেসের প্রোডাক্টের ওজন হবে আপনার 50 কেজির মতো, আপনার অর্থোপেডিক 4 ইঞ্চিটার ওজন হবে 45 কেজির মতো।
আচ্ছা
তো এইসব ওজন বিবেচনা করে দেখে শুনে তারপর একটা প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
যদি আপনি দেখে নেন, একটু সময় করে ম্যাট্রেস কিনেন, সেক্ষেত্রে আপনি ভালো একটা ম্যাট্রেস পাবেন।
হুম হুম হুম। একদম।
আর যারা সচরাচর দোকান থেকে আগে নিছেন, এখন অবশ্য বলা লাগে না, মোটামুটি সবাই দোকান থেকে যারা নিছে প্রতারিত শিকার হয়েছে, কারণ তারা নিয়ে তাদের বলছে এক দিছে এক।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই জন্য আপনারা চাবেন যে সরাসরি সরজমিনে যে একটা ম্যাট্রেস নিতে, ইনশাল্লাহ প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া আমাদের এইটা কিন্তু হচ্ছে আমরা রিবন্ডেড গুলা কিন্তু নিজেরা তৈরি করতেছি।
হুম হুম হুম।
আমাদের রিবন্ডেডের কারখানাটা ওই সাইডে, আমরা নিজেরা রিবন্ডেড তৈরি করি। তো সবসময় আমরা রিবন্ডেডের কোয়ালিটিটা মেনটেন করি।
আচ্ছা আচ্ছা।
এই রিবন্ডেডটা কিন্তু তিনটা কোয়ালিটির তৈরি হয়, তিনটা কোয়ালিটি তৈরি হয়।
আচ্ছা আচ্ছা।
তো এই কোয়ালিটিগুলোর মধ্যেও পার্থক্য থাকে। আপনি যে কারখানা থেকে কিনলেই যে জিতবেন এমনটা না।
সেটাই।
দেখা যাচ্ছে এই ম্যাট্রেসটা আমরা এই 4 ইঞ্চিটা যেটা 10,500 9,500 টাকায় বিক্রি করতেছি, সেম প্রোডাক্ট আপনার 500 টাকা কমে কেউ দিতে পারে।
হুম হুম হুম। একদম।
সেক্ষেত্রে দেখা যায় রিবন্ডেডটা একটু লো ডেন্সিটি দিবে, যেগুলার সেফটি কম।
হুম হুম হুম।
যেমন আমাদের এখানে তিনটা সেফটিতে তৈরি হয়, কোনোটা আমরা 300 350 টাকা সেফটি, 380 টাকা, 420 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো আপনাকে যখন আমি 350 টাকা সেফটিতে একটা ম্যাট্রেস দিব, অবশ্যই কিন্তু এইখানে আমার 1-1.5 হাজার টাকা ডিস্টেন্স হয়ে যায়, তখন কিন্তু আমি কমে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হয়ে যায়। একদম।
এখন অনেকেই আমাকে মেসেজ দিয়ে বলে বা ফোন দিয়ে বলে, ভাই অন্য জায়গায় তো আমি 9,500 টাকায় দেখলাম, আপনারা 10,500 টাকা যাইতেছেন, তো আপনাদের থেকে কেন নিব? তো আমি তাদের বলবো যে ভাই আপনাকে যারা 1000 টাকা কমে দিতেছে তারা 1000 টাকার কমের প্রোডাক্টই আপনাকে দিবে।
সেটাই।
তো এটা মাথায় রেখে দিবেন, মাথায় রেখে নিবেন।
একদম।
অনেকে বলে যে ভাই আপনাকে ভালোবেসে দিলাম, ভালো লাগলো তাই দিলাম, এমনটা হয় না।
সেটাই।
আমি ব্যবসা করি, আমি লাভ রেখে দিব আপনাকে, আপনাকে লাভ ছাড়া দিব না। তো আমি যে প্রোডাক্ট 10,500 টাকায় দিব, সেই প্রোডাক্ট যদি 9,500 টাকা দেয়, আপনাকে ভাই হিসেবে দিবে না, আপনাকে প্রোডাক্ট কম দিয়ে তারপরে দিবে।
সেটাই।
এইটা মাথায় রেখে সবসময় কিনবেন।
একদম একদম। প্রবাসী ভাই যারা আছেন তাদেরকে বলবো যে লাখ টাকা খরচ করে একটা খাট কিনেছেন বাসায়, সেই খাটে কিন্তু আপনার শান্তির একটা ঘুম হয় না, খাটটা দেখতেও সুন্দর না।
জি জি হ্যাঁ হ্যাঁ দেখ
অবশ্যই এই লাক্সারিয়াস ম্যাট্রেস যখন দিবেন আপনার খাটটা যেমন সৌন্দর্য আসবে, তেমন আপনার ঘুমটাও কিন্তু কোটি টাকার হবে।
হ্যাঁ কোটি টাকার হবে। এই যে আপনার একটা ইয়া বলি, রিসেন্টলি আমাদের এক ভাই প্রবাসী থেকে আসছিল, তো উনি বললো যে ভাই আমি তো বাইরে এই আরামদায়ক ম্যাট্রেস, পকেট স্প্রিং ম্যাট্রেসগুলো ইউজ করে অভ্যস্ত, বাসায় কিছুদিন আসার পরে তোষক বা জাজিম ইউজ করে তো আমার কমফোর্ট ফিল হইতেছে না, তো আমি একটাই ম্যাট্রেস নিতে চাই।
হুম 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 হুম। আচ্ছা
তো উনি এইখানে এসে উনি সম্ভবত আপনার গুলশান থেকে আসছিল, তো উনি এসে এখান থেকে বসে থেকে বানায় নিছে।
আচ্ছা আচ্ছা।
তো আমি বলবো যারা প্রবাসে থাকেন, যারা আরামদায়ক ম্যাট্রেস ইউজ করে অভ্যস্ত বা বাসার জন্য নিতে যাচ্ছেন, তারা আমাদের থেকে নিতে পারেন।
হুম হুম। বাড়ির জন্য নিতে চান। একদম।
ডেলিভারিটা একদমই ফ্রি পাবেন, ওয়ারেন্টি পাবেন, সাথে আমাদের ওয়ারেন্টি কার্ড দিয়ে দিব। কোনো প্রকার কোনো প্রবলেম হইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সলিউশন করে দেবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা। ওকে, অসাধারণ। আমরা এই মুহূর্তে Narayanganj এর সবচাইতে বড় ম্যাট্রেস কারখানা থেকে আপনাদেরকে ম্যাট্রেসের কিছু ডিটেলস দেখানো এবং জানানোর চেষ্টা করেছি। দর্শক যারা ম্যাট্রেস কিনতে চান, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান কিন্তু Al Madina rebonded foam and mattress.
Foam and mattress. এছাড়া যারা হচ্ছে আপনার ফুল রিবন্ডেড ম্যাট্রেস চান, অর্থাৎ রাবার ম্যাট্রেস যে ফুল রিবন্ডেড থাকবে, নরম থাকবে, তারা কিন্তু এই ম্যাট্রেসটা নিতে পারেন।
হুম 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 হুম।
ফুল রিবন্ডেড ম্যাট্রেস হবে এটা।
আচ্ছা,
এইটা হচ্ছে আপনার 6-7 ফিট 9500 টাকা, 5-7 ফিট 8500 টাকা।
ওকে,
এছাড়াও যারা চান যে হচ্ছে আমি ব্যাচেলর থাকি, আমার বাসা চেঞ্জ করতে হয় মাঝে মধ্যে, বাসা চেঞ্জ করতে হয়, তো আমি আপনাদের এরকম একটা ভারী একটা ম্যাট্রেস নিয়ে আমি হচ্ছে এটা কিভাবে ক্যারি করব, তো তাদের ক্ষেত্রে বলবো যে ভাই তারা এই ম্যাট্রেসটা নিতে পারেন, আরামদায়ক হবে, খুবই ওজন কম হবে, আপনি যেভাবে খুশি সেভাবে রাখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই। আচ্ছা আচ্ছা,
যদি আপনার বাসা ছোট হয়, আপনি বাসার উপরে যখন আপনি সকালবেলা কাজে বের হবেন বা কলেজে বের হবেন, তখন কিন্তু আপনি ম্যাট্রেসটা এক সাইডে হয় দরজার কাছে বা উঠায় এরকম রাখতে পারবেন।
হুম হুম হুম।
খুবই খুবই আরামদায়ক, খুবই নরম, খুবই ওজনলেস একটা ম্যাট্রেস। এটা আপনি যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন।
এটা কি পি ফর্মের?
না, এইটা হচ্ছে আপনার সুপার সফট ফোম, এইটাই, হ্যাঁ এটাই গরম হবে না, এটা যেভাবে খুশি সেভাবে রাখতে পারবেন, খুবই আরামদায়ক হবে।
সুপার সফট ফর্ম। আচ্ছা,
এইটা হচ্ছে 6 ইঞ্চি, এটা আপনি যখন ইউজ করবেন, হ্যাঁ এইটার গ্যারান্টি আমরা 15 বছর দিতেছি, 15 বছর গ্যারান্টি।
ওকে। এটারও কি গ্যারান্টি ওয়ারেন্টি হয় নাকি ভাই? এটাও 15 বছর।
15 বছরের মধ্যে যদি ডেবে যায় আপনি আবার আমাদের এখানে ফেরত দিয়ে দিতে পারবেন।
ও রে, হুম হুম। একদম। ব্যাচেলররা অনেকেই তোষকে ঘুমান অথবা ছোট ছোট
হ্যাঁ, তোষকে ঘুমান বা ছোট ছোট ওই যে ককশিটের বিছানায় ঘুমান, ভেঙে যায় বা হচ্ছে আরাম পান না, তারা এটা নিয়ে দেখতে পারেন।
ককশিটের বিছানা, হ্যাঁ, তারা এগুলা নিতে পারেন।
হ্যাঁ, বা যারা ভ্রমণ করতে চান, একটা সিঙ্গেল ম্যাট্রেস প্রয়োজন বা বিভিন্ন জায়গায় ট্যুরে যাবেন, তারাও কিন্তু এরকম একটা ম্যাট্রেস সহজেই আপনার ব্যাগের ভিতর করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
একদম, ইয়েস, একদম। এছাড়া যারা চায় যে ভাই আসলে অনেকেই চায় যে হসপিটালের জন্য নিতে, তার হোটেল কারখানার জন্য নিতে চায়, তারাও তো নিতে পারবে আপনাদের থেকে।
হ্যাঁ হ্যাঁ, তারাও নিতে পারবে। ধরেন হসপিটালের জন্য যারা বেড চায়, যে আপনার ফোমের বেড, তারা আমাদের থেকে নিতে পারবে ইনশাল্লাহ, পাইকারি রেটে আমরা দিতে পারবো।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
তাছাড়া যারা হোটেল দিতে যাচ্ছেন, স্প্রিং ম্যাট্রেস লাগবে, তাদেরও দিতে পারবো।
হুম হুম হুম।
এছাড়াও আমাদের আরেকটা স্প্রিং আছে, সেটা হচ্ছে বর্নিং স্প্রিং ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা
যারা স্প্রিং চান কিন্তু একটু বাজেট কম তাদের, তারা ওই ম্যাট্রেসটা নিতে পারেন।
আচ্ছা,
ওই ম্যাট্রেসটার প্রাইস হচ্ছে আপনার 6-7 ফিট 16,500 টাকা, 5-7 ফিট 15,500 টাকা। ওইটার উচ্চতা হবে আপনার 10 ইঞ্চি, ওইটার উচ্চতা 10 ইঞ্চি, এটার উচ্চতা হবে হচ্ছে 12 ইঞ্চি।
ওকে ওকে, হুম হুম হুম,
তো এই ম্যাট্রেসগুলো যারা নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
আমাদের লাইভের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের পেজেও মেসেজ দিতে পারেন।
হুম হুম হুম
আর যারা Narayanganj বা ঢাকার ভিতর আছেন তারা সরাসরি আমাদের কারখানায় এসে যোগাযোগ করতে পারবেন।
হুম হুম হুম, একদম। তো আমি সর্বোপরি সবাইকে বলবো, যারা ম্যাট্রেসের এই লাইভটা দেখলেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন বেশি করে।
জি, বেশি বেশি শেয়ার করবেন।
শেয়ার দ্বারা কিন্তু অনেকেই উপকৃত হবে।
হয়তো আপনার প্রয়োজন নয়, কিন্তু আপনার বন্ধু বা আপনার ফ্যামিলির কারো একটা ম্যাট্রেস প্রয়োজন, তারা কিন্তু লাইভটা দেখে এই ম্যাট্রেসটা নিতে পারবে বা যে কোনো ম্যাট্রেস তারা পছন্দসই নিতে পারবে।
হুম, একদম সেটাই।
এছাড়াও আমাদের কাছে কিন্তু ভাই কাপড়ের কালেকশন কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা,
আপনারা যে কাপড় চান, দেখা যাচ্ছে দোকানে গেলে আপনি, হ্যাঁ, যে আপনি দোকানে গেলে সাধারণত এক দুইটা কাপড় দেখাই আপনার ওইটার ভিতর থেকে নিতে হবে।
ম্যাট্রেসের উপরে যে কোনো কাপড় আপনারা বসাতে পারবেন। হুম হুম হুম।
আমাদের এখানে হিউজ পরিমাণ কাপড় পাবেন, আপনি যেটা চয়েস করবেন সেইটাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
আমাদের এখানে সুতি কাপড় আছে, চায়না কাপড় আছে।
ওকে,
এছাড়াও হচ্ছে আমাদের এইখানে দেখুন কাপড়ের কালেকশন কতগুলো আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ হিউজ, একদম প্রচুর প্রচুর কাপড়ের কালেকশন দেখেন ভরা একদম।
এই সবগুলা কিন্তু ম্যাট্রেসের জন্য তৈরি করা।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের এখানে কাপড়গুলো কিন্তু আমাদের নিজস্ব মেশিনে কিন্তু সবসময় তৈরি হতে থাকে।
ওকে, এই যে দেখেন নিজস্ব মেশিনে এখানে কাপড় তৈরি হয়
একদম আপনারা যদি চান যে না ভাই আমি তো কাপড়গুলো এইভাবে রাখছেন কিন্তু আমি চাই মেশিন থেকে কেটে তারপরে নিব, সেটাও দেওয়া সম্ভব।
একদম। হুম হুম
কারণ আমাদের সবসময় অল টাইম কাপড়ের কাজ চলতে থাকে। তো যারা পরিপূর্ণ এক ছাদের নিচ থেকে সবকিছু চয়েস করে নিতে চান তারা আমাদের কারখানায় আসবেন, ইনশাল্লাহ সব থেকে ভালো প্রোডাক্ট, সব থেকে অথেন্টিক প্রোডাক্ট, সব থেকে টেকসই প্রোডাক্ট কিন্তু আপনি নিতে পারবেন।
হুম হুম, একদম।
এই ম্যাট্রেসগুলো কিন্তু সব আমাদের অর্ডারই ম্যাট্রেস করে রাখছে, এগুলো ডেলিভারির অপেক্ষায় আছে।
তো আচ্ছা আচ্ছা,
আমাদের বিকালের পর থেকে আমরা ডেলিভারি দিব। মানে ইনারা হচ্ছে আমাদের বিশ্বাস রেখে আমাদের উপর অর্ডারগুলো কনফার্ম করে গেছে যে ভাই আপনারা আপনাদের সময় মতো আমাদের সাথে যোগাযোগ করে পাঠাই দিয়েন।
ওকে, হুম হুম হুম,
আবার অনেক ভাই আছে যে ভাই আমার হাতে সময় আছে আমি বসে থেকে বানাই নিব।
ওকে,
আমি আচ্ছা ঠিক আছে আপনি বসে থেকে বানাই নেবেন।
সেটাই।
তো এই ম্যাট্রেসগুলো কিন্তু সব আমাদের অর্ডারি ম্যাট্রেস। এটা দেখুন সাইজ কতটা ছোট, ওনার বাসায় একটা ছোট্ট বাচ্চা আছে, তো বাচ্চার জন্য একটা ম্যাট্রেস খাট বানাইছিল এই সাইজের।
হুম হুম হুম,
তো বললো যে ভাই বাচ্চা যেহেতু ঘুমাবে একটু আরামদায়ক ম্যাট্রেস প্রয়োজন, তো আপনারা কি এই ম্যাট্রেসগুলোকে ছোট আকারে দিতে পারেন?
আচ্ছা আচ্ছা,
আমি তো অনেক জায়গায় দেখলাম যে ওনারা ছোট দিতে পারে না, তো আপনারা কি দিতে পারবেন?
হুম হুম,
তো তারা তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসগুলো তৈরি করে রাখা হচ্ছে, ওনারা এসে তারপরে আমাদের এখান থেকে দেখে শুনে নিয়ে যাবে।
ওকে। তো আজকে মোটামুটি আমরা লাইভে সব ডিটেলস দেওয়ার চেষ্টা করলাম, কোথা থেকে ম্যাট্রেস কিনবেন, কোথা থেকে কিনলে আপনাদের ভালো হবে, সুযোগ সুবিধা পাবেন, ডিটেলস এই লাইভে থাকবে। সকলকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন বেশি করে।
বেশি বেশি শেয়ার করে দিবেন।
আজকে আমরা শেষ করে দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক লাইভ অনেক বড় হয়ে গেছে, তো শেষ করে দিব।
সেটাই।
শেষ করার আগে আমি এই ম্যাট্রেসগুলোর আবার একটু প্রাইস বলে দেই।
হুম হুম হুম,
সেটা হচ্ছে এই অর্থোপেডিক ম্যাট্রেসটা যদি কেউ 4 ইঞ্চি নিতে চান তাহলে এটা নিতে পারবেন 6-7 ফিট 10,500 টাকা, 5-7 ফিট 9,500 টাকা।
ওকে ওকে, হুম হুম,
যারা 6 ইঞ্চি নেবেন তাদের হচ্ছে 6-7 ফিট 15,500 টাকা, 5-7 ফিট 13,500 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ঢাকা এবং Narayanganj এ হোম ডেলিভারি ফ্রি।
ওকে ওকে
আর এইটা হচ্ছে পকেট স্প্রিং ম্যাট্রেস, এটা 6-7 ফিট 29,500 টাকা, 5-7 ফিট 24,500 টাকা।
ওকে
এইটাও পকেট স্প্রিং, যারা কম দামে চান এটা নিতে পারেন, এটাও টেকসই হবে।
ওকে,
এটা 6-7 ফিট 7,500 টাকা, 5-7 ফিট 6,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। তো লাইভটা আর বড় করবো না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা নিতে চান আমাদের পেজ বা আমাদের নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ রেসপন্স করবো।
স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন।
জি
আল্লাহ হাফেজ।
জি, ভালো। খোদা।